Hello guys, welcome to my another videos. তো গাইস, দাদুর শরীরটা কিন্তু খুব খারাপ। দাদুর কিন্তু <clears throat> অনেক পায়খানা হচ্ছে, ঠিক আছে, মানে ওই জলের মতো পায়খানা হচ্ছে। দাদুর কিন্তু খুব জ্বর, দাদুর শরীরটা কিন্তু খুব খারাপ। এখানে সকালবেলা কিন্তু ডক্টর এসেছিলেন, দাদুকে কিন্তু মেডিসিন দিয়ে গেছেন, ইঞ্জেকশন দিয়ে গেছেন। আর হচ্ছে দাদুকে কিন্তু এনএস আর হচ্ছে আরএল দেওয়া হচ্ছে। তো তিনটে দিতে বলেছে, দুটো এনএস দিতে বলেছে আর একটা আরএল দিতে বলেছে। তো সেই মতো কিন্তু দুটো দেওয়া হয়ে গেছে, 3 নম্বরটা কিন্তু চলছে দেওয়া, ঠিক আছে। দাদু এত হচ্ছে হাত টানাটানি করছে, তার জন্য কিন্তু একজনকে হাতটা ধরে বসে থাকতে হয়েছে, বাপি কিন্তু বসে রয়েছে। আর এখানে দেখো তিনটে কিন্তু ডিএনএস আরএল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু দাদুকে আমি খাইয়ে দিচ্ছি। দাদু কিন্তু একদমই খেতে পাচ্ছে না, খেলেই কিন্তু খালি বমি পাচ্ছে দাদুর। আর হচ্ছে খুব কাশি হচ্ছে, ঠিক আছে। তো খাবে না বলছে, আমি কিন্তু জোর করে এখানে দাদুকে খাইয়ে দিচ্ছি। তোমরা সবাই একটু দাদুর জন্য প্রে করো যাতে দাদু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একদমই কিন্তু আমার ভালো লাগছে না, দাদু আমার সাথে অনেক গল্প করতো, অনেক বকবক করতো, অনেক ইয়ার্কি করতো। তো তোমরা তাড়াতাড়ি কিন্তু আশীর্বাদ করো যাতে আমার দাদু কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। তারপরে কিন্তু দাদুকে খাইয়ে দেওয়ার পরে আমি কিন্তু জল খাইয়ে দিলাম। তারপরে দাদুর মেডিসিন রয়েছে ওটা খাইয়ে দেবো, আর ইঞ্জেকশান রয়েছে ওটা দিয়ে দেবো, ঠিক আছে। আমাদের বাড়িতে কারোর কিছু প্রবলেম হলে এটা একটা সুবিধে হয়, আমি যখন বাড়িতে থাকি একবার ডক্টর এসে সব কিছু বলে দিয়ে গেলে তারপরে কিন্তু আমি কিন্তু সব কিছু করে ফেলতে পারি, ঠিক আছে। ইঞ্জেকশান দেওয়া বা ধরো সেলাইন চেঞ্জ করা, এগুলো কিন্তু আমি কিন্তু করে ফেলতে পারি, ঠিক আছে। দোকানে মা এসে কিন্তু জল গ্লাসটা বসিয়ে দিয়ে গেল। তো তারপরে কিন্তু আমি দাদুকে জলটা খাইয়ে দেবো, ঠিক আছে। তো দাদুর কাল থেকে কিন্তু শরীরটা খারাপ, আজকে দাদু একটুখানি স্টেবল রয়েছে, একটুখানি, কারণ যেহেতু তিনটা হচ্ছে আরএল আর ডিএনএস দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু দাদু কিন্তু এখন কিন্তু অনেকটাই স্টেবল রয়েছে, একটু আধটু কথা বলছে। কালকে তো কথাই বলতে পারছিল না, একদম সেই অসাড়ের মতো কিন্তু পড়েছিল দাদু, আর শুধুই কিন্তু জলের মতো পায়খানা করছিল। তারপর আমাশা, ঠিক আছে, আমাশা ছিল, আমাশা, রক্ত আমাশা ছিল দাদুর কালকে। তো দেখো দাদু আমাকে বলছে আমি খাবো না, আমি কিন্তু জোর করে কিন্তু দাদুকে খাইয়ে দিচ্ছি, কারণ খাবে না বললে তো হবে না, শরীরটা এমনিতেই দুর্বল, যদি খাবে না বলে যতই প্রবলেম থাকুক তাহলে তো আরও দুর্বল হয়ে যাবে না, তার জন্য আমি কিন্তু দাদুকে এখানে কিন্তু জোর করে খাইয়ে দিচ্ছি। আর গাইজ, দাদুর শরীরটা খারাপ, আর সত্যি বলতে আমারও শরীরটা খারাপ। আমাদের বাড়িতে কী হয়েছে জানি না, সবাই কিন্তু অসুস্থ, মোটামুটি সবাই কিন্তু টুকিটাকি করে অসুস্থ, কেউ কিন্তু আর সুস্থ হতে পারছি না। আমার তো এই ঠান্ডা লেগে যাচ্ছে, আমারও কিন্তু পেটের গোলমাল হচ্ছে, ঠিক আছে। আর আমি না খুব একটা বেশি ওষুধ খেতে পছন্দ করি না, কারণ আমার ভালো লাগে না। যখন বাড়াবাড়ি হয়ে যায় তখন বাধ্যগত আমাকে ওষুধ খেতে হয়, তখনই কিন্তু আমি ওষুধ খাই, নাহলে কিন্তু আমি ওষুধ খাই না। আর আমাদের বাড়িতে এত প্রবলেম চলছে কি বলবো, মানে প্রবলেম যেন আমাদের পিছুই ছাড়ে না, একটার পর একটা প্রবলেম কিন্তু লেগেই থাকে, ঠিক আছে। তার জন্য যে ঠিক করে ভিডিও দেবো বা কিছু করব সেটাও কিন্তু দেওয়া হয় না। আর সত্যি কথা বলতে দেখো, সব কিছু করার জন্য একটা মন মানসিকতা একটা সময় সব কিছুর প্রয়োজন পড়ে, ওটা যদি না থাকে তাহলে কী করে হবে। তো দাদুকে তারপরে কিন্তু একটা ট্যাবলেট ছিল, ওটা আমি দিয়ে দিয়েছি। তারপরে একটা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন ছিল, ওটা কিন্তু আমি দেবো, তার জন্য কিন্তু আমি ইঞ্জেকশানটা এখন রেডি করে নিচ্ছি, ঠিক আছে। তো দেখো ইঞ্জেকশানটা রেডি করার পরে কিন্তু আমি দাদুকে ইঞ্জেকশানটা দিয়ে দেবো। তারপরে কিন্তু দাদুকে শুইয়ে দিয়ে মশারিটা টাঙিয়ে দেবো। আর সত্যি কথা বলতে মানে এত মাছি হয়েছে না, মানে কিছু বলার নেই। আর যেহেতু দাদু পায়খানা টায়খানা করছে, তার জন্য আরও যেন দাদুর কাছে পুরো মাছিটা কিন্তু ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো আমি কিন্তু এখানে ইঞ্জেকশানটা দিয়ে দিচ্ছি, অ্যান্টিবায়োটিকটা কিন্তু এখন দিচ্ছি, আবার কিন্তু রাতের বেলায় কিন্তু অ্যান্টিবায়োটিকের ডোজ রয়েছে, ওটা কিন্তু আমাকে দিতে হবে। তো এখন আমি দিয়ে দিলাম, তারপরে আবার কিন্তু রাতের বেলাতেও আমি দিয়ে দেবো। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। মানে কি বলবো, শরীর মন কিছু ভালো নেই বলে উল্টোপাল্টাও বলে যাচ্ছি, কিছু মনে করো না, ঠিক আছে তোমরা। তো তোমরা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আমার বাড়ির কিন্তু অনেক প্রবলেম ফ্রেন্ডস, তোমরা ভাববে হয়তো সবসময় একই কথা বলি, তো কী করবো বলো, প্রবলেম থাকলে তো বলবোই না প্রবলেম আছে বলে। আর তোমরা সবাই আমার দাদুর জন্য প্রে করো যাতে দাদু সুস্থ হয়ে যান, আর আমাদের বাড়ির সবাইও যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সেই জন্য কিন্তু তোমরা কিন্তু সবাই প্লিজ প্রে করো, ঠিক আছে। আর ভিডিও এখন ঠিকঠাকভাবে দিতে পারছি না, তার জন্য কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করতে ভুলে যেও না, আমাকে প্লিজ সাপোর্ট করো। সত্যিই আমার বাড়িতে খুব প্রবলেম, তার জন্যই কিন্তু আমি ভিডিওটা ঠিকভাবে দিতে পারছি না। প্রায় কিন্তু আমি এখন ভিডিও ঠিকভাবে দিতে পারছি না, শর্ট ভিডিও দিতে পারছি না, ব্লগ ভিডিও দিতে পারছি না, লাইভেও আসতে পারছি না, ঠিক আছে। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে ফ্রেন্ডস। দেখেছো গলাটা কেমন বসে গেছে দেখেছো? আর আমারও না কাশি হচ্ছে, মানে অ্যালার্জিটা যে কী মাত্রায় বেড়েছে আমি বুঝতেই পারছি না, মানে আমার ভালোই লাগছে না একদম।